তো ভাই কেমন আছেন আপনারা? আচ্ছা আচ্ছা আচ্ছা, শহরের যানজট নিরসনের জন্য ট্রাফিক ব্যবস্থাপনার কার্যক্রম আপনারাই পরিচালনা করতেছেন।
যানজটপূর্ণ এলাকাটা ওইটাই থাকে।
আমাদের শহরের ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করতেছেন আমাদের বিএনসিসির ভাই বোনেরা। আপনারা দেখতে পারতেছেন যে আমাদের কুড়িগ্রাম জজ কোর্টে কিন্তু ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করতেছেন বিএনসিসির ভাই বোনেরা। এরকম কিন্তু আমাদের কুড়িগ্রাম শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু তারা তাদের ভূমিকা পালন করতেছেন। আমাদের দেশের জন্য কিন্তু সর্বাত্মক তারা কাজ করে যাচ্ছেন। এইরকম ছাত্ররা যে আন্দোলন করতেছেন এবং ছাত্ররা কিন্তু সবকিছু নিয়ন্ত্রণ করার চেষ্টাও করতেছেন। আলহামদুলিল্লাহ, সুন্দর, খুব সুন্দর উদ্যোগ। তো আপনারা আমরা সকলেই অবশ্যই অবশ্যই ছাত্রদের পাশে থাকবো, তাদেরকে সহযোগিতা করব। আমাদের কুড়িগ্রামে বিএনসিসির সরল মানে নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য বিএনসিসি কাজ করতেছে। আপনারা দেখতে পারতেছেন যে বিএনসিসি আমাদের কত সুন্দরভাবে গুরুত্বের সহিত দায়িত্ব পালন করতেছে। যেহেতু আমাদের রোডে এই যে মানে ট্রাফিক ব্যবস্থা যেহেতু না থাকার কারণে এই মুহূর্তে বিএনসিসি কিন্তু আমাদের শহরের সড়কের নিরাপত্তা ব্যবস্থা নিয়ন্ত্রণ করতেছে বিএনসিসি। এই দেখেন। তো ভাইয়া আপনার নামটা কি?
আমি ক্যাডেট যুগান্ত, কুড়িগ্রাম সরকারি কলেজ, BNCC unit,
জি জি, কুড়িগ্রাম সরকারি কলেজ বিএনসিসি। আচ্ছা, তো আমাদের আজকে শহরে কুড়িগ্রাম শহরে দেখতেছি যে আপনাদের এই মানে আমরা বিএনসিসি বলতে যেটা বুঝতেছি যে বিএনসিসি, তাই না?
Bangladesh National Cadet.
আচ্ছা, এটা থেকে আমাদের শহরের বিভিন্ন জায়গায় আপনাদের ট্রাফিক ব্যবস্থাপনা আমরা দেখতে পারতেছি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন ব্যাপী চলবে এরকম, বা আপনাদের কার্যক্রমটা আপনারা আসলে কিভাবে কি করতেছেন একটু বলতেন যদি।
আমাদের কার্যক্রম সচরাচর সেনাবাহিনীর সাথেই আমরা কাজ করতেছি। আমরা ওনাদের আধা সামরিক বাহিনী, ওদের সাথেই কাজ করতেছি।
আচ্ছা, জি
আর আমাদের কার্যক্রম আজকে শুরু হয়েছিল প্রায় 9:30 নাগাদ, চলবে হয়তো বা 5টা বা 6টার দিক পর্যন্ত।
জি
আর এখন পর্যন্ত আমাদের আজকে শুধু নির্দেশনা দিয়েছে যে আজকেই কাজ করব, হয়তো বা কালকেও দিতে পারে নির্দেশনা, দিয়ে আমরা কালকেও মাঠে আসতে পারি।
জি, আচ্ছা আচ্ছা। তাহলে আপনারা আজকে মানে আমাদের কুড়িগ্রাম শহরে কোথায় কোথায় ডিউটি হচ্ছে আজকে?
আমাদের এই জজকোর্টে, তারপরে ভোকেশনাল মোড়ে
আচ্ছা, মানে তাতে আপনাদের এই যে বিএনসিসির আমাদের শহরে আপনাদের কতজন কর্মী কাজ করতেছেন?
প্রায় 40 জনের মতো।
প্রায় 40 জনের মতো। শহরের যে
হ্যাঁ, শহরে যে যানজটপূর্ণ এলাকাটা ওইটাই থাকে।
আচ্ছা আচ্ছা, শহরের যানজট নিরসনের জন্য ট্রাফিক ব্যবস্থাপনার কার্যক্রম আপনারাই পরিচালনা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ না থাকার কারণে আমরাই করতেছি।
আচ্ছা আচ্ছা, পুলিশ না থাকার কারণে আপনারাই করতেছেন, তাই না? আচ্ছা, তাহলে কাজটা কেমন লাগতেছে আপনার কাছে?
যেহেতু আমরা সরকারি যে লোক আর কি বলতে হলে চলে, আমরা সেনাবাহিনীর আন্ডারে সেহেতু আমাদের সেবামূলক কাজ করাই লাগে।
জি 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 জি
আর এটা কাজ করে আমরা উৎসাহিত অনেক অনেক আনন্দিত।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখতে পারতেছেন যে বিএনসিসি কুড়িগ্রামে আমাদের জজকোর্ট মোড়ে কিন্তু বিএনসিসি কর্তৃক আমাদের ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ হচ্ছে। আর এর মাঝেই হয়তো বা কিছু স্বেচ্ছাসেবক ভাই আসছেন, হয়তো বা তাদেরকে একটু নাস্তা দেওয়ার জন্য। তো ভাই কেমন আছেন আপনারা? আচ্ছা, আমাদের জজকোর্ট মোড়ে, আমাদের কুড়িগ্রাম জজকোর্ট মোড়ে আপনাদেরকে দেখলাম যে আমাদের বিএনসিসি ভাই বোনদেরকে আপনারা কিছু খাদ্য দিচ্ছেন, এটা কি আপনাদের উদ্যোগেই দিচ্ছেন? আচ্ছা, আপনাদের এক কথায় দেশকে ভালোবেসে দিচ্ছেন আপনারা, যে তারা যেহেতু দেশের জন্য কাজ করতেছে আপনারাও তাদের পাশে।
কাজ করতেছে, সেহেতু তাদের জন্য এতটুকু করতে পেরে আমরা গর্বিত।
জি জি জি। আচ্ছা, তো আপনাদের বাসা কোথায়?
আমার বাসা রংপুর।
আচ্ছা, আপনার বাসা?
বিভিন্ন জায়গায় বাসা, আমরা সবাই চাকরিজীবী।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা জি জি জি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটা মেসে আছি, সেই মেস থেকে। আসলে কথা বলার সময় না।